একটা বিশেষ করে এই অঞ্চলের মানুষ, বিশেষ করে যারা আজাদগড়, রানীকোটে এই অঞ্চলে বসবাস করে, তাদেরকে আমি আর একটা বিষয় ভাবতে বলবো। এই যে নির্বাচন, এই নির্বাচন পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। ভেবে দেখবেন বন্ধু, অয় অজগর আসছে তেড়ে, ইঙ্গিতটা গুরুত্বপূর্ণ। কারা আর বলার দরকার নেই। একটা ভাঙড় আপনাকে হারিয়ে দিচ্ছে। কি করছেন আপনার 7টা 6টা বিধানসভার জনসংখ্যা আপনারা কি করছেন? একমাত্র ভাঙড় আপনাদের হারিয়ে দিয়ে প্রশাসন তাদের হাতে রাখছে। অয় অজগর আসছে তেড়ে, আমটি আর খেতে পারবেন না সামনের দিনে সুস্থভাবে। তাই উটের মতো মুখ উঁচু করে হাঁটবেন না, ঋষি মশাইয়ের মতো চুপ করে থাকবেন না। ভাবুন, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত হবে। যারা এখনো পর্যন্ত ভুল করে বামেদের কথা ভাবছেন, যারা ভবিষ্যৎ নষ্ট করেছে পশ্চিমবঙ্গের, আর যারা শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, পশ্চিমবঙ্গের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তাদের আর একটিও ভোট নয়। পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াইয়ে সবাইকে সামিল হওয়ার ডাক দিয়ে সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।